वशीकरण कि आपकी लाडली मेरी कठपुतली है और मैं उसका भगवान। What rubbish!
কালোজাদু কিংবা জাদুবিদ্যা এই নামগুলোর সাথে পরিচিত নয় এরকম মানুষ খুব কম পাওয়া যাবে। আচ্ছা, আপনারা কি কেউ কালোজাদু বা জাদুবিদ্যার উপর বিশ্বাস করেন? না বিশ্বাস করলে আজকে আমাদের সাথে ভিডিও শেষ পর্যন্ত থাকুন, আশা করি আপনার ধারণা পাল্টিয়ে যাবে। কালোজাদু করা হয় মূলত জিনের মাধ্যমে। ইসলাম বিশেষজ্ঞদের মতে কালোজাদু জিন ও মানুষের মধ্যকার এক ধরনের চুক্তি, যে চুক্তি জাদুকর নিজের সত্তা কিংবা নফসকে জিনের কাছে উৎসর্গ করে। তখন সে জাদুকর জিনকে নানা উদ্ভট এবং জঘন্যতম কাজ করার আদেশ দেয়। কালো জাদুকে আল্লাহ তাআলা কুরআনে সিহর হিসাবে সম্বোধন করেছেন, যার অর্থ ঢেকে রাখা। অর্থাৎ এই জাদু এমন এক জিনিস যা লুকানো থাকে কিংবা ঢাকা থাকে। কালো জাদু শুরু হয়েছিল দুজন ফেরেশতার মাধ্যমে। সূরা বাকারা একশো দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই জাদুর ইতিহাস বর্ণনা করেন। এই আয়াত থেকে বোঝা যায় বর্তমানে ইরাকে অবস্থিত বেবিলন শহরে হারুত এবং মারুত নামে দুইজন ফেরেশতা মানুষকে জাদু শিক্ষা দিয়েছিলেন। এখন প্রশ্ন আসতে পারে, কেন ফেরেশতারা এরকম জঘন্য কাজ মানুষকে শিখিয়ে-, শিখিয়েছিলেন? এই ক্ষেত্রে ইসলাম বিশেষজ্ঞরা অনেক মতামত থাকলেও সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হলো, ফেরেশতারা যখন জাদুবিদ্যা শিক্ষা দিয়েছিলেন তখন তারা শেখানোর আগে বলে দিয়েছিলেন এটা আল্লাহর তরফ থেকে একটি পরীক্ষা, তাই কেউ যেন এই বিদ্যা পরিচর্যা না করে। ইতিহাসবিদ কোরিন উইলসনের লেখা একটি বই the occult a history একটি অংশ থেকে জাদুবিদ্যার ইতিহাস সম্পর্কে জানা যায় এবং এখান থেকে জাদুবিদ্যার একটি সূত্র পাওয়া যায়। বইটি অনুসারে জাদুবিদ্যার বিভিন্ন ধর্মীয় বিশ্বাসের সাথে জড়িত, অর্থাৎ আপনি যদি জাদুবিদ্যাকে মুদ্রার এক পিঠ ধরেন তাহলে ধর্মীয় বিশ্বাস তার পুরোপুরি বিপরীত পিঠ। ধর্মপ্রাণ ব্যক্তিরা যেমন সৃষ্টিকর্তার উপাসনালয় করে, জাদুবিদ্যা বা জাদুকর ঠিক বিপরীত, অর্থাৎ শয়তানের উপাসনা করে। প্রাচীন ভারতবর্ষে আসামের কামরূপ কামাখ্যা থেকে ভারতবর্ষে জাদুবিদ্যার প্রচলন শুরু হয়। এই সূত্র মতে তিনটি ভয়ঙ্কর শক্তিশালী জাদু সম্বন্ধে পরিচিত হওয়া যায়। এক, বশীকরণ। কাউকে জাদুর মাধ্যমে বশে আনাকেই বশীকরণ বলা হয়। দুই, মোহক্রিয়া, যার মাধ্যমে যে কাউকে সিডিউস করা যায়। তিন, এটি হলো সবচেয়ে ভয়ঙ্কর জাদু, মরণক্রিয়া। এই জাদুর মাধ্যমে পিশাচ, শয়তান কিংবা জিন দ্বারা টার্গেট ব্যক্তিকে মেরে ফেলা সম্ভব, কিন্তু মন্ত্রপাঠে যদি বিন্দু পরিমাণ ভুল হয়ে থাকে তো জাদুকর নিজেই জাদুর শিকার হয়ে যায়, অর্থাৎ মারা যেতে পারে। কোনো ব্যক্তি যদি কালো জাদুর শিকার হয়ে থাকে তাহলে তার আচরণ এবং মানসিক বেশ কয়েক ধরনের প্রবলেম দেখা দিতে পারে। আগামী পর্বে আমরা জানব সে লক্ষণগুলো কি কি। দর্শক, আপনারা যদি চান আমরা আগামী পর্বে এই লক্ষণগুলো তুলে ধরি, তাহলে প্লিজ কমেন্ট করে জানান আমাদের।